বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আনন্দ ইউসুফ বেকারি বা বিভিন্ন বেকারির স্টাইলে ওভালটিন ফ্রুটস কেক। যারা বেকারি থেকে কিনে খেয়েছেন তারা জানেন কতটা মজার এই ওভালটিন কেকটি। চলে যাচ্ছি কেক বানাতে। ওভালটিন কেক বানানোর জন্য এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ ওভালটিন নিয়েছি। আমি এরকম একটা ওভালটিন হাফ কাপ নিয়েছি। ওভালটিন কেকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ময়দা আর ওভালটিনের পরিমাণটা কিন্তু সমান থাকতে হবে। যদি ময়দা এক কাপ নেন তাহলে অবশ্যই ওভালটিন এক কাপ নিতে হবে। আমি হাফ কাপ ময়দার জন্য হাফ কাপ ওভালটিন নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি, টু টিস্পুন গুঁড়া দুধ নিয়েছি, ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর two teaspoon cornflour, one table spoon cocoa powder নিয়েছি। বড় সাইজের দুটো ডিম নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ বাটার নিয়েছি। আপনারা বাটারের পরিবর্তে ঘি অথবা নর্মাল কুকিং অয়েলও ইউজ করতে পারবেন। ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স আর এক চিমটি লবণ নিয়েছি। কেকের জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। এখানে আমি কিছু মোরব্বা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি পেস্তা বাদাম, কিছু কিশমিশ আর কিছু কাঠবাদাম কুচি করে নিয়েছি। প্রথমে আমি ফ্রুটসগুলো কিছু ময়দা দিয়ে একটু মিক্স করে নিব, তারপর ময়দাটা থেকে ফ্রুটসগুলো তুলে নিব। ফ্রুটসগুলো একটু ময়দা দিয়ে মিক্স করে নিলে যে কেকের ব্যাটারের সাথে ফ্রুটসগুলো খুব ভালোভাবে চারোপাশে ছড়িয়ে পড়ে, আর না হয় এক পাশে জড়ো হয়ে পড়ে থাকে। যদি ময়দা দিয়ে মিক্স করে দেই তাহলে খুব ভালোভাবে পুরো কেকে চারোপাশে সবগুলো ফ্রুটস ছড়িয়ে পড়বে। একটা মিক্সিং বোলে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি অবশ্যই নর্মাল টেম্পারেচারে রাখতে হবে। ফ্রিজে রাখলে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন, কারণ ঠান্ডা ডিম দিয়ে কিন্তু কেক ভালো হয় না। নর্মাল টেম্পারেচারে রেখেই তারপর কেক বানাতে হবে। আমি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমটা একটু বিট করে নিব।
ডিমের মিশ্রণের সাথে হাফ কাপ চিনি দিয়ে দিব, দিয়ে আবার একটু আমি বিট করে নিব। ওয়ান টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, একটু বিট করে নিব। ওয়ান ফোর্থ কাপ বাটার দিয়ে দিব, দিয়ে আমি আবার একটু বিট করে নিব। শুকনো উপকরণগুলো এবার আমি চেলে নিব। একটা চালনিতে আমি প্রথমে হাফ কাপ ময়দা দিয়ে দিব, তারপর হাফ কাপ ওভালটিন দিয়ে দিব, এক টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিব, ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর টু টিস্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিব, দিয়ে দিব টু টিস্পুন গুঁড়ো দুধ আর এক চিমটি লবণ। দিয়ে সবগুলো উপকরণ আমি চেলে মিক্স করে নিব। চেলে নেওয়া শেষ, এবার আমি এটা মিক্স করে নিব। কেকের ব্যাটারটা আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি যে ড্রাই ফ্রুটসগুলো সেগুলো মিক্স করে নিব। কেক বেক করার জন্য আমি এখানে কেকের পাত্রে তেল ব্রাশ করে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। কেকের মিশ্রণটা এবার আমি ঢেলে দিব। এবার আমি কেকের পাত্রটা একটু ট্যাপ করে নেব, যদি ভিতরে কোনো বাবলস থেকে থাকে তাহলে সেগুলো বের হয়ে যাবে। কেকটা যেহেতু আমি চুলায় বেক করব, এই জন্য আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটা আমি দশ মিনিটের মতো গরম করে নিয়েছি, তারপর আমি কেকের পাত্রটা বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা একদম লোতে থাকবে, চুলার আঁচটা বাড়ানো যাবে না। চুলার আঁচটা যদি বাড়িয়ে দিই তাহলে কিন্তু কেকটা পুড়ে যাবে। চুলার আঁচটা আপনার চুলার সর্বোচ্চ লো যততে তত রেখে ফিরে আসছি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর। ফিরে এলাম পঞ্চাশ মিনিট পর। আমি এখন কেকটা চেক করে দেখব। একটা টুথপিক দিয়ে আমি কেকটা চেক করে দেখব। টুথপিকটা একদম ক্লিন বের হয়েছে, কেকটা হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার আমি কেকটা একটু ঠান্ডা করে নিব। কেক ঠান্ডা হয়েছে, এবার আমি এটা মোল্ড আউট করে দেখাবো।
বেকিং পেপারটা আমি উঠিয়ে ফেলবো। ভিউয়ার্স দেখুন, চুলায় করার কারণে কেকটা কিন্তু পুড়ে যায়নি আর খুবই সফট হয়েছে। আমি অপর পাশটা উল্টে দেখাচ্ছি, কেকটা খুবই সফট হয়েছে। এবার আমি কেকটা কেটে দেখাবো। ভিউয়ার্স দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। ভিউয়ার্স দেখুন, কেকটা কতটা সফট হয়েছে। কেকটা খেতে খুবই টেস্টি এবং খুবই সফট হয়েছে। আমি খুব সহজেই চুলায় তৈরি করে দেখালাম এই কেকটি। ছোট বড় সবার পছন্দের এই দারুণ মজার ওভালটিন ফ্রুটস কেক। এই কেক আপনারা সকালে বা বিকেলের নাস্তায় খেতে পারেন এক কাপ চায়ের সাথে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।